তিরিশ পঁয়ত্রিশ।
কি মামা পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ কি?
মামা দর্শকদের গত সপ্তাহে বলেছিলাম যে পঁচিশ তিরিশ পঁয়ত্রিশে বকনা বাচ্চা হয় না মামা।
হ্যাঁ হ্যাঁ
দর্শক যে এতই হতভাগা, এতই যে মানে লোভী লোভী যে মনে করছে যে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ হাজার পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
যেই বাচ্চাটা সর্ব মানে পেট মায়ের পেট থেকে পড়ে, ঠিক আছে, ওই একটা বাচ্চা ওই খামার থেকে ওই ওনার বাড়ি থেকে দিবে কিনা এটাই জাস্টিফাই করে দেখুক আগে। তো আজকে দর্শকদের তিনটা গরু দেখাও মামা, স্পেশাল কালেকশনের তিনটা বকনা দেখাও, বকনা তিনটা দর্শকদের দেখাও।
আচ্ছা, মানে পঁচিশ তিরিশের বর্ণনা দিয়েছিলেন যে এই দামে বকনা হয় না, কিন্তু ওই দামেই কিনতে চাইছে আপনার কাছে।
এটা বকনা হয় না, ওই দামে দর্শক আমার কাছ থেকে কিনতে চাই, তাহলে কি ভাবে দর্শকদের গরু দিব মামা কও, ভালো জিনিস।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম মামা। জি মামা আলহামদুলিল্লাহ ভালো আছি মামা, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ মামা ভালো আছি। সকলের পরিচিত মুখ, তারপরে কিছু কিছু নতুন দর্শক আসে যারা প্রথম দেখছে ভিডিওটা, তাদের উদ্দেশ্যে আপনার পরিচয় এবং আপনার খামারের ঠিকানাটা একটু বলেন।
আমার নাম হলো মোহাম্মদ রনি আর আমার ডেয়ারি ফার্মের নাম হলো রনি dairy farm. আর আমার ঠিকানাটা হলো মামা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পৌষটের পূর্ব পাশে রাস্তার সঙ্গে খামার বাড়ি একসঙ্গে। দর্শক যে কোনো মুহূর্তে সরজমিনে এসেও দেখে নিতে পারবে এই ঠিকানায়, এবং যারা আসতে পারবে না তারা গরু বাসায় থেকে অর্ডার করবে, নিজ দায়িত্বে বাসায় পৌঁছা দিয়ে আসবো মামা।
হুম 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 আচ্ছা আচ্ছা, তো কয়টা গরু দেখাবেন আজকে?
আজকে তিনটা গরুর একটা প্যাকেজ রাখছি মামা, যারা অরিজিনাল একশো পার্সেন্ট বীজের যারা বাচ্চা চাই তাদের উদ্দেশ্যে আজকে তিনটা বকনা নিয়ে আসি।
হুম হুম
তিনটা বকনায় একশো পার্সেন্ট বীজের বাচ্চা, এইগুলো পঁচানব্বই পার্সেন্ট আছে, হান্ড্রেড হান্ড্রেড পঁচানব্বই পার্সেন্ট।
খামারে তো অনেক গরু দেখলাম, তিনটা গরু দেখানোর কারণ কি?
খামারে মোট গরু আছে মামা চোদ্দটা। তো দর্শকদের আজকে তিনটা বাচ্চা চাইছে, যারা ওই যে হান্ড্রেড বীজের বাচ্চা যারা চাইছে তাদের উদ্দেশ্যে আজকে তিনটা বাচ্চা দিছি।
হুম হুম
তিনটা বাচ্চা দর্শক দেখবে, জাস্টিফাই করবে অন্যান্য জায়গায় করে তারপর আমার থেকে গরু তিনটা নিবে।
মানে সীমিত আকারে আর কি বীজের মতো এগুলো কিনে নিতে হবে।
হ্যাঁ, এইগুলো বকনা নিতে হলে আমার বীজ হিসাবে নিতে হবে, যে বীজ রোপণ করলাম সীমিত দামের মধ্যে ইনশাল্লাহ থাকবে মামা।
আচ্ছা আচ্ছা, একদম একদম সীমিত দামের মধ্যে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, চলেন আমরা গরুগুলো এক এক করে দেখাই।
হ্যাঁ, গরুগুলো দর্শকের
প্রথমে এই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
মামা এটা হলো অরিজিনাল একটা এডিএল সিমেন্সের এগারোশো পঞ্চান্ন নম্বর বুলের হান্ড্রেড বীজের পঁচানব্বই পার্সেন্টের একটা বাচ্চা মামা।
পঁচানব্বই পার্সেন্টের।
হ্যাঁ, পঁচানব্বই পার্সেন্টের। এটা দর্শকদের আগে আমি একটা কথা বলি যে এটার মাথা মামা, এই যে এটা, এই যে এক বিদ্যা মাথা, এটা দর্শক আগে দেখুক, এক বিদ্যা মাথা, ঠোঁটটুকু দেখাও কত সুন্দর একদম গোলাপি ঠোঁট, এবং পা থেকে মাজা পর্যন্ত দেখাও, গ্রোথটা দেখাও।
আচ্ছা আচ্ছা, হুম হুম
যারা বীজ হিসাবে নিতে হবে মামা এগুলা থেকে, যে বীজ হিসাবে নিতে হবে, দুধ হবে মামা অত্যন্ত বেশি দুধ হবে এগুলার, এক কথায়।
আচ্ছা আচ্ছা, জাতমানের দিকে সর্বোচ্চ জাতমান।
হ্যাঁ, জাত মানের দিকে সর্বোচ্চ। এবং একটা জিনিস তুমি দেখাও মামা, যে এতটুকু বাচ্চা, ঠিক আছে, যে কি জিনিস মামা এগুলা, এই যে কি জিনিস এটা, এটাকে জাস্টিফাই করে দেখতে হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা
টাকা দিয়ে জিনিস কিনবে দর্শক, মানসম্মত জিনিস কিনতে হবে মামা।
আচ্ছা, এটার বয়সটা কত বললেন?
এটার বয়স আছে আনুমানিক মামা সাত মাস বয়স হবে।
সাত মাস বয়স হবে।
হ্যাঁ, এটা সাত মাস বয়স হবে মামা।
আচ্ছা আচ্ছা, দাম তো লাগবে লটে নাকি?
আমি তিনটা বাচ্চা একসঙ্গে দাম বলে দেবো মামা।
তো চলেন আমরা লটের দ্বিতীয় নম্বর গরুটি দেখাই।
হ্যাঁ, দ্বিতীয় নম্বর বাচ্চাটা দেখাও।
সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন এটা কি জাতের গরু?
মামা এটাও একটা এডিএল সিমেন্সের এগারোশো পঞ্চান্ন নম্বর বলের হান্ড্রেড বীজের নাইনটি ফাইভ পার্সেন্টের বাচ্চা একটা।
পঁচানব্বই পার্সেন্টের বাচ্চা।
হ্যাঁ, একশো পার্সেন্ট বীজ দিলে মামা পঁচানব্বই পার্সেন্ট আসবে, নব্বই পঁচানব্বই পার্সেন্ট আসবে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, একটা জিনিস দর্শকদের বলি আমি, এটার মাথাটুকু মামা এক বিদ্যা মাথা। আমি আজকে মাপে দেখা দিব হাত দিয়ে যে এক বিদ্যা মাথা, যে এত ছোট ছোট মাথার বাচ্চাগুলা, ঠিক আছে, আমার মনে হয় না কোনো খামারে এই পর্যন্ত দেখাইতে পারছে মামা।
আচ্ছা, হুম হুম, এটার বয়সটা কেমন আছে?
এটারও বয়স আছে মামা সাত মাস বয়স হবে।
সাত মাস বয়স।
হ্যাঁ, সাত মাস বয়স হবে।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাগুলো নিয়ে প্রথমত করণীয় কি মামা?
এইগুলোর করণীয় মামা শুধু কিমরি দিতে হবে আর জিঙ্ক আর লিভার টনিক আর এডি খাওয়াতে হবে।
আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ এটা এটা গরু একবারে ঝরঝরা।
দর্শক দেখছেন মাশাআল্লাহ, তলার বৈশিষ্ট্যটা খুবই দারুণ আছে, চারটা নিপল ঠিক আছে।
তলাটুকু দেখা মামা, তলাটা কি মাথা নষ্ট উলানের জায়গা,
আচ্ছা আচ্ছা, এবং প্রতিটি গরু একদম সুস্থ সবল থাকবে।
একদম সুস্থ সবল মামা। একটা বাচ্চা যদি একটা মানুষকে ধরে রাখতে দেওয়া যায়, আমার জানা মনে হয় পারবে না ধরে রাখতে, এত শক্তি মানে শক্তিশালী বাচ্চা।
আচ্ছা, এটা হচ্ছে লটের দুই নম্বর গরু।
হ্যাঁ, লটের দুই নম্বর বকনা বাচ্চা।
চলেন আমরা তিন নম্বরটি দেখাই।
হ্যাঁ, তিন নম্বরটা দেখাও মামা।
তিন নম্বরটি আমরা দেখতে পাচ্ছি মামা, এটা কি জাতের?
মামা এটাও একটা এডিএল সিমেন্সের এগারোশো পঞ্চান্ন নম্বর বলে মানে হান্ড্রেড বেজের পঁচানব্বই পার্সেন্টের একটা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটার বয়সে সাত মাস বয়স আছে মামা। এটার মাথাটাকে দেখাও, আজকে দর্শকদের দেখাও মামা, আমার গরু নেওয়া লাগবে না, গরু আগে দেখুক যে এই যে এক বিদ্যা মাথা, এই যে ঠোঁটটুকু দেখাও মামা, কি ঠোঁট, এবং এর চামচুচা যে পাতলা, এতটা সফট চামড়া,
সাত মাস। হুম, মানে এখান থেকেই বোঝা যাচ্ছে ভাঁজ হয়ে আছে কিন্তু এখনই, একদম পাতলা।
একদম ভাঁজ হয়ে আছে চামড়াগুলা। সুন্দর করে দর্শকদের দেখাও যে এর উপরে গরু হয় না।
হুম,
যারা একশো পার্সেন্ট বীজের বাচ্চা চায় তাদের উদ্দেশ্যে আজকে তিনটা বকনা বাচ্চা নিয়ে আসা।
মানে তিনটাই সেম ক্যাটাগরির বাচ্চা,
হ্যাঁ, সেম ক্যাটালগের একটা মা খামারে যদি তিনটা বাচ্চা নিয়ে লালন পালন করে, আমার মনে হয় না যে তার আর গরু কি সংগ্রহ করতে হবে।
মানে চোদ্দটা বাচ্চার মধ্যে বেছে বেছে এই তিনটা বাচ্চাই।
আজ তিনটা বাচ্চাই দিছি আমি দর্শকদের।
আচ্ছা আচ্ছা, এটার তলার বৈশিষ্ট্যটা কেমন আছে?
এটা তলাটা দেখাও মামা, মানে দেখলে মাথা নষ্ট হয়ে যাবে তলা দেখলে,
আচ্ছা, এটা এখন ভাঁজ হয়ে আছে দর্শক, অনেক জায়গা হবে।
ভাঁজ হয়ে আছে। আরে জিনিসটুক কি, এই যে জিনিসটা কি আমার দেখাও, আঙ্গুর ফলের মতো থোকা যেরকম থুকনা পাওয়া যায় এরকম থুকনা ধরি আছে,
হুম, আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন এক বিন্দু কিন্তু নাভি নেই।
কোনো লাভই কোনো গম্বল কিচ্ছু পাবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর এই লটটা যদি কোনো দর্শক ভাই নিতে চায়, তিনটা গরু একসঙ্গে দেখাই আর আপনার দামটা একটু বলে দেন
হ্যাঁ, তিনটা গরু একসঙ্গে আবার বেঁধে দিয়ে দেখাও, দেখাচ্ছি যে তিনটা গরুর দামটা বলে দিচ্ছি একবারে।
মামা। এই তিনটা বাচ্চা same colour, same colour combination, same height, same গ্রোথের বাচ্চা। এই তিনটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই নিতে চায় একবারে চিপ রেট কত হলে দিতে পারবেন?
এই তিনটা বাচ্চা যদি লটে যদি কোনো দর্শক একসঙ্গে নেয়, তিনটা বাচ্চার দাম থাকবে আমার এক লক্ষ অষ্টানব্বই হাজার টাকা।
এক লক্ষ অষ্টানব্বই হাজার,
এক লক্ষ অষ্টানব্বই হাজার টাকা পার পিস, ছেষট্টি হাজার টাকা করে।
ছেষট্টি হাজার টাকা পার পিস দাম থাকবে।
হ্যাঁ, ছেষট্টি হাজার টাকা করে পার পিস দাম, কোনো দরদামের সুযোগ নাই। যদি কোনো দর্শক তোমার দরদাম করতে আসে তাহলে আমার কাছ থেকে নিতে পারবে না।
হুম হুম, আর এরকম সুস্থ সবল দেখে নেবে।
এরকম সুস্থ সবলে যেরকম খাওয়া দাওয়া দেখে তারপর আমার থেকে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলি মামা, যে দর্শক গরু যেখান থেকে নেবে গরুর আগে জাত চিনতে হবে, তারপর খামার করতে হবে।
হুম হুম
জাত না চিনে গরুর খামার করে কোনো লাভ নাই মামা।
আচ্ছা আচ্ছা
গরুর দুধের গরু জাত চিনতে হবে, জাত না চিনে গরু যারাই করবে খামার করবে তারাই লসের খাতায় পড়বে। আর যারা জাত চিনে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বকনা নিয়ে খামার করে তাদের লস হবে না মামা।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিন দিয়ে দেবো।
আমার নাম্বারটা হলো মামা zero one seven four nine সাঁত্রিশ ছাব্বিশ শূন্য নয়। এই নাম্বারে ইমো আছে এবং এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে মামা।
ঠিক
ভিডিওগুলো দেখে নিতে পারবে এবং সরজমিনে এসে তারা দেখে নিতে পারবে।
ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।